সিরিয়ালটা বন্ধ করেছেন কেন?
বড্ড লম্বা সময় থাকতে হয় গো।
আচ্ছা,
বড্ড লম্বা সময় থাকতে হয়। বাড়ি থেকে সকাল 9টায় বেরোলাম, কখন ফিরবো তার ঠিকানা নেই।
আরেকটা কারণ অনেকে বলেন দিদি এখন, সেটা হচ্ছে সিরিয়ালের গল্প, সেটা নাকি সেরকম ভাবে হচ্ছে না। মানে একটা সময় যেরকম এক আকাশের নিচে ওই ধরনের সিরিয়ালগুলো ভীষণ হিট করেছিল, এখন সেই গল্পগুলো অনেকটাই রিগ্রেসিভ। আপনি কি এটার সাথে একমত?
সব গল্প রিগ্রেসিভ এটা কিন্তু আমি বলতে পারি না। কিছু কিছু সিরিয়াল হচ্ছে সেগুলোতে অনেক নতুন ধরনের চিন্তা ভাবনা হচ্ছে। নাম অত আমার মনে থাকে না, কিন্তু কিছুদিন আগে একটা আরম্ভ হয়েছিল যেটাতে একটি মেয়ে তার সন্তান রয়েছে, তার দ্বিতীয়বার বিয়ে করছে, তার স্বামীর সঙ্গে তার রিলেশন। আমার মনে হয়েছিল সেটা যথেষ্ট প্রোগ্রেসিভ থিঙ্কিং। এখন একটা চলছে চিরসখা বলে, সেটা আমার বেশ ভালো লাগছে।
হুম। আচ্ছা, আপনি সিরিয়াল দেখেন তার মানে নিয়মিত?
এখন তো বাড়িতে থাকি, দেখবো না কেন?
আচ্ছা, আপনার ফেভারিট সিরিয়াল কি তাহলে এই মুহূর্তে?
এই মুহূর্তে যদি আমার ফেভারিট সিরিয়াল বলো, চিরসখা আর পরশুরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার আপনি ডেইলি ভিউয়ার, প্রত্যেক দিন দেখেন।
একদম।